এই যে এখন মাছটা ধুয়ে আসলাম, হাতে কত কি মেখে মাছের গন্ধ কাটানোর চেষ্টা করলাম, কাটলো না, এমনকি লেবুর রসও মেখেছি। সে যাই হোক, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। গত শুক্রবার সকাল 6টা নাগাদ আমার কোনো এক সাবস্ক্রাইবার বন্ধু আমার সঙ্গে দেখা করতে এসেছিল। সকাল 6টা মানে আমাদের ঘরের তিনজনের কাছে ভোরবেলা, ঠিক আছে? অনেক রাত পর্যন্ত ইন্দ্র হিসাবের খাতাপত্র মেলায়, পুপু একটু পড়াশোনা করে, আমারও ওদের দেখতে দেখতে রাত গড়িয়ে যায়। তা হঠাৎ করে ডোরবেল বাজার সঙ্গে সঙ্গে ইন্দ্র মানে ভয় পেয়ে গেছে যে কি হলো। যেহেতু মায়ের শরীরটা একটু নড়বড়ে, অত সকাল সকাল আমাদের কেউ ডাকাডাকি করে না, কিংবা অত সকালবেলায় ফোনও কখনো আসে না। তা জানলা খুলে দেখে এক ভদ্রমহিলা তার বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর বলছে যে মামন্দির সঙ্গে দেখা করব। সেই যে ওর ঘুম নষ্ট হয়েছে, সারাটা দিন যে কিভাবে কেটেছে। তা আমি আমার প্রত্যেকটা বন্ধুকে বলবো যে আপনারা না কেউ আমার বাড়িতে আমার সঙ্গে দেখা করতে আসবেন না। আপনাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি, আপনারা কেউ আমার সঙ্গে বাড়িতে দেখা করতে আসবেন না। কারণ আমাকে যারা ভালোবাসে, আমার ভিডিও দেখে দেখে তারা বুঝে গেছেন আমার রান্নাঘরে চিনির কৌটো কোথায় থাকে, লবণের কৌটো কোথায় থাকে, কিন্তু আমি তো আপনাদের দেখিনি। আপনারা সম্পূর্ণ অচেনা একটা মানুষ। আমার বাড়িতে যখন আসবেন তখন আমার ভাবতে সময় লাগে যে এটা মানুষ রূপে ভগবান না মানব রূপে দানব। বুঝতে পারছেন তো ব্যাপারটা? মানে আমি আদৌ বোঝাতে পারছি কি না জানি না। এখন আত্মীয় আত্মীয়র বাড়িতে আসলেও ফোন করে আসে, কেউ কাউকে অতিরিক্ত প্রয়োজন ছাড়া 9টার আগে ফোন করে না। আর সেই জায়গায় ওই বন্ধু সকাল 6টার সময় আমার বাড়িতে এসছেন, মানে সম্পূর্ণ ভোরবেলা ওটা আমাদের কাছে। সকালটা যে নষ্ট হয়ে গেল, সারাটা দিন আমরা তিনজনের কেউ মানে কাজে কর্মে মন দিতে পারিনি। ইন্দ্র খেচর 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 করে রাস্তাঘাটে বেরোলো। তাই আমি আরও একবার আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা কেউ আমার বাড়িতে এসে আমার সঙ্গে দেখা করতে চাইবেন না। কারণ আমি একা একটা মহিলা এই বাড়িটাতে থাকি, আমার আশেপাশের পরিবেশ এমনই, কারোর ঘরে কোনো কিছু হয়ে গেলেও কেউ কৌতূহল প্রকাশ করবে না যে কি হলো দেখি তো, বউটা এরকম চেঁচাচ্ছে কেন। এইরকম পরিস্থিতিতে যদি কখনো কোনো দুর্ঘটনা আমার সঙ্গে ঘটে যায়, তার দায় কে নেবে? কেউ তো নেবে না। তাই নিজের সতর্কতা নিজের কাছেই রাখতে হবে। আমি ইউটিউবে ভিডিও করি মানেই যে আমাকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে হবে, আমার বাড়িতে যে আসছে তাকেই বাড়িতে বসিয়ে আদর আপ্যায়ন করতে হবে, তা তো নয়। আমি ভিডিওটা করছি জাস্ট শখে। আমি যখন রাস্তাঘাটে বেরোই তখন অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়, তাদের সঙ্গে আমি প্রাণ খুলে মন খুলে গল্প করি। মানে তারা কখনো বলে না যে আমাকে একটুখানি ভিডিওতে নাও, তারা জাস্ট ওই মামন্দি তোমার সঙ্গে আমার কথা বলতে ভালো লাগে, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, সেই ভেবেই কাছে আসে, গল্প করে। আবার এমন কিছু বন্ধু রয়েছে আমি সেদিন মেলাতলায় গেছিলাম, মেলার জিনিসপত্র দেখছি, সে তার ছেলেকে মানে ইশারা করে আমাকে দেখাচ্ছে। আমি তো ওই মেলার যে জিনিসটা দেখছি চট করে রেখে দিলাম, কারণ উনি জানে যে মামন ইউটিউবে ভিডিও করে, ওর ভিডিও আমি দেখি, তাই আমার ছেলেকে ডেকে এনে দেখাচ্ছে। কিন্তু যে বিক্রি করছে ওই ছোটো ছোটো মালপত্র, সে তো ভাববে এই মহিলা চুরি করার জন্য তো এরকম ঘাটাঘাটি করছে, ওই মহিলা ধরতে পেরেছে বলে আরেকজনকে ইশারা করে দেখ কি। আমি ভয়তে জিনিসটা রেখে দিলাম। আপনাদের যদি মনে হয় যে মামনকে চিনতে পেরেছি, আসবেন, কথা বলবেন, আমিও আপনাদের সঙ্গে কথা বলবো। কিন্তু ওই পিছনে দাঁড়িয়ে ওই দেখ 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 ওই ওই ওগুলোতে আমার খুব অস্বস্তি লাগে, খুব অস্বস্তি লাগে। একদিন এই কোথায় যেন প্যান্টালুন্সে গেছিলাম, তা একটা ছোট্ট মেয়ে, 6-7 বছরের মেয়ে, সে লুকিয়ে লুকিয়ে আমার আর পুপুর মানে ফটো তুলছে, ভিডিও করছে। মায়ের থেকে ফোনটা যখন চেয়ে নিয়ে আসলো, মা তো তখন বলবে যে তুমি যদি মামন আন্টিকে চিনে থাকো তাহলে গিয়ে কথা বলো। মানে বাচ্চাদের এগুলো শেখাতে হবে। সে যে এই ছোটো থেকে লুকিয়ে লুকিয়ে ফটো তোলা শিখে গেছে, ভিডিও করা শিখে গেছে, তাও আবার মায়ের ফোন চেয়ে এনে, আমার তো মনে হয় এই সমস্ত জিনিস ছোটদের খুব একটা প্রশ্রয় দেওয়া উচিত নয়। সে যাই হোক, আমি আরও একবার আপনাদের কাছে হাত জোর করে বলে দিচ্ছি, আপনারা কেউ আমার বাড়িতে আসবেন না, কারণ এখন তো পরিস্থিতি বুঝতেই পারছেন। এর আগে আমি কখনো এই কথাটা বলিনি, সেদিনকার ঘটনার পরে আজকে এতগুলো কথা আপনাদের বলতে হলো, না বললে আর চলছিল না। ওই যে বললাম, সংসারের শান্তি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কে কত টাকা রোজগার করছি, কিভাবে রোজগার করছি, সেটা তো পরে হিসাব হবে। আগে সংসারের শান্তি বজায় রাখতে হবে। সংসারের শান্তি যদি বজায় না থাকে, আমিও ক্যামেরা অন করে হাই হ্যালো বলতে পারবো না, আর ইন্দ্রও বাইরে গিয়ে কাজকর্ম করতে পারবে না। আর আমাদের অশান্তি দেখে আমার মেয়ের পড়াশোনারও 12টা বেজে যাবে। বুঝতে পারলেন কি বললাম? সে যাই হোক, চলুন। এতক্ষণ পুপু তার বিউটি প্রোডাক্ট অর্ডার দিচ্ছিল, বিউটি প্রোডাক্ট না, স্কিন কেয়ার প্রোডাক্ট নাইকাতে। এটা মাখলে মুখের কালো দাগ চলে যাবে, ওটা মাখলে দানা উঠবে না, ওটা মাখলে স্কিন খুব গ্লো করবে। এই যে উৎসাহ সহকারে সব অর্ডার দেবে, 7 দিন মাখার পরে কোনো এনার্জি পাবে না। আমার স্কিনে সেটা শ্যুট করুক বা না করুক, ফেলে দেবো এত দামের জিনিসটা, মা মাখবে। তবে আজকে ডট অ্যান্ড কির যে সানস্ক্রিন লোশনটা পুপু অর্ডার দিয়েছিল সেটা মাখলাম। দেখুন, ডট অ্যান্ড কির প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালো। আগে আমি অন্য নাইট ক্রিম ব্যবহার করতাম, এখন ডট অ্যান্ড কির একটা নাইট ক্রিম ওটা ব্যবহার করি, খুব ভালো, খুব ভালো। বুঝলেন, মুখটা কিন্তু চকচক করছে। সানস্ক্রিন লোশন মাখলে অনেক সময় প্যাচ প্যাচ করে না, দেখুন, ওই কারণে আমি সানস্ক্রিন লোশন ব্যবহার করতে চাই না, প্যাচ প্যাচে ভাব হবে বলে।
এই যে আজান পড়লো, আজান হলো। রবিবার চিকেন মাটন খাওয়ার দিন, তবে মাছটা তো কালকে এনে রেখেছে, আজকে না রান্না করলে চলবে না। পুপুর জন্য একটা পমফ্রেট মাছ ভাজা, এই যে। আর এই হলো শঙ্কর মাছ, ভালো করে ধুয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এখন লবণ গরম জল দিয়ে 2-3 বার ধোবো, ব্যাস, তাহলে যে আষ্টে গন্ধটা রয়েছে সেটা চলে যাবে। একটু ভেজানো থাক। এই শঙ্কর মাছটাও মাংসর মতো রান্না করলে ভালো লাগবে। পুপুকে বললাম খা, বলে না আমি শঙ্কর মাছ খাবো না। ও কিন্তু শঙ্কর মাছ ভালো খায়, হঠাৎ করে কেন বললো কি জানি। আমার ফড়িং চিৎকার পারতে পারতে অজ্ঞান হয়ে গেছে। আজ সানডে, পাড়ার বাচ্চারা বল নিয়ে বেরিয়েছিল, ওদের খেলা দেখে আমার ফড়িংয়ের কি শোরগোল, মোটে টিকতে পারছিলাম না। এই দেখুন এখানকার সব টান টান করে রেখেছি, লন্ড ভন্ড। আমার পুপু কোথায় গেল? স্নানে চলে গেছে নাকি? ও আমার সোনা গো, ঘর খালি। কালকে পুপু তার ওয়ার্ড্রপ গুছিয়েছে, আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, প্রত্যেকটা বাস্কেটে হিসাব মতো জামা কাপড় গুছিয়ে গাছিয়ে রেখেছে, আর যেগুলো লোককে দিতে হবে সেগুলো বের করে দিয়েছে। আপনারা বলেছেন ছেলেপুলের জামা কাপড় একটু না কেচে কাউকে দিতে নেই, তাই এগুলো কাচবো, ধোবো, শুকিয়ে ভাঁজ করে রাখলে আমার ওই সমাধি নিয়ে যাবে বলেছে। Yes baby, yes baby.
এরম করে দেখুন গাইস, দুদিন পর আমি রান্না করা শিখে যাব।
রান্না শিখতে হবে তো। মিসেস সিনেমাতে কি দেখলি?
ও আমার মা কালকে বসে মিসেস সিনেমাটা দেখেছে, আমার ভুল আমি চালিয়ে দিয়ে গেছি।
হ্যাঁ,
পরে শান্তি চাইলে দেখবেন না,
না না, এই ছেলে মেয়ে কি করে মায়েদের মানুষ করতে হবে পুরো শেখানো হয়েছে।
একদম দেখবেন না।
ছেলে মেয়ে সমান সমান ভাবতে গেলে সমান সমান কাজও শেখাতে হবে। মেয়ে ঘরে সব কাজ করবে, ছেলেরা কিছুই জানবে না, বউ আসলে তাকে দিয়ে করাবে, ওইটাই তো,
আর ছেলেরা সব জানবে, মেয়েরা কিছু জানবে না।
সেটাই তো বলছি। মেয়েরাও বাইরে গিয়ে কাজ করবে, আবার ছেলেরাও ঘরে রান্না বান্না পারবে।
কিচ্ছু কেউ কিছু করবেন না, ইনকাম করুন আর বাইরে থেকে খাবার অর্ডার দিয়ে খান।
বাহ বাহ বাহ,
আবার আমাকে দেখাচ্ছ, তোমার কি বাজে লাগছে, আমাকে কেন দেখাচ্ছ?
দেখেছেন, ও যখন সেজে গুজে না থাকবে ওর মুখের সামনে ক্যামেরা আনলেই এরকম চিৎকার পারে। চলুন, ওখানে আলুটা ভাজা বসিয়েছি, পুপু রান্নাঘরেই রয়েছে, একটু নাড়তে চাড়তে থাকুক, আমি ততক্ষণে ওপরের ঘরের বিছানার চাদরটা পাল্টে দিই। আজকে রাত্রিবেলায় সব গরম জলে ভিজিয়ে রাখবো, কালকে ওয়াশিং মেশিন চালাবো। কোথায় গেল বিছানার চাদর? একটাও ভালো বিছানার চাদর নেই গো। হ্যাঁ, মনে হচ্ছে বিছানার চাদর কিনে আনি, বিছানার চাদর কিনে আনি। একই জিনিস অনেক দিন ধরে ব্যবহার করলে কেমন রংটা অনুজ্জ্বল হয়ে যায়, তখন মনে হয় ফেলে দিই, ফেলে দিই না মানে যার প্রয়োজন আছে তাকে দিয়ে দিই। এইটা পাতবো আজকে, ভালো লাগবে না?
এটা নতুন চাদর জানেন, পুজোর সময় কিনেছিলাম, তারপরে আর পাতা হয়নি, আজকে পেতে ফেলি, তারপরে দুখানা নতুন চাদর কিনবো। আমার চাদর কিনতে খুব ভাল লাগে। ভাইফোঁটার সময় আমার ননদরা ইন্দ্রকে বিছানার চাদর দেয়, কিন্তু খাটের চার কোনায় গুঁজতে পারি না, একটু ছোট। ইন্দ্রর ঘরের খাটের জন্য ঠিক আছে, আমাদের এই খাটে একটু বড় চাদর লাগে, চতুর্দিক দিয়ে না গুঁজতে পারলে ওই চাদর যায় ঢিলা হয়ে, যে বসছে সে একদম।
মা বলছি কি যে এটা কি এমন ভাবে দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো?
হ্যাঁ মা, হ্যাঁ দাও দাও, আমি দেখিয়ে দিয়ে যাবো।
হ্যাঁ।
দাঁড়াও, আমার মেয়েকে এয়ার ফ্রায়ারটা চালানো শিখিয়ে দিই। পাওয়ার বাটন টেপ, এবারে
ও এখানে কেকও বানানো যায়।
সব বানানো যায়। যা 23 মিনিটের মধ্যে, মাঝখানে একবার আসবি উল্টে দিবি খালি। হ্যাঁ মা, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা শঙ্কর মাছগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে। না ভেজে রান্না করলে সুন্দর করে কষাতে হবে, সময় নিয়ে, আস্তে ধীরে। আর যারা ভেজে রান্না করেন তা এত কোনো ব্যাপারই না, কিন্তু আমাদের বাড়িতে আমার মাকেও দেখেছি শঙ্কর মাছ না ভেজে রান্না করতে, আমার শ্বশুর বাড়িতেও না ভেজেই রান্না করে। ভাজলে না সে চামড়া চামড়া হয়ে যায়, শক্ত চামড়া। রবিবারে রান্না বান্না কমপ্লিট। ইঁচড় আলুর তরকারি, লাল লাল ঝাল ঝাল কষা কষা, মাংস ফেল। আর এই হলো ইন্দ্রর জন্য শঙ্কর মাছ, দেখেছেন? তেল অল্প দিয়েছি, তাও কেমন কেমন করে যেন তেল ভেসে উঠলো, দেখেই রেগে যাবে। হ্যাঁ, আমার একার জন্য রান্না, তাও এত তেল ঝোল ইউজ করেছো। আর কি করবো, রান্না নতুন করে শিখতে হবে জানেন তো, পেটরোগা মানুষদের জন্য রান্না করতে গেলে। এখানে পুপুর জন্য এই যে দাঁড়ান দেখাই, আর এই যে পমফ্রেট ফ্রাই, একদম লাইনার শুদ্ধ তুলে নিয়েছি, দেখেছেন একটুও ময়লা হয়নি, মাজতে ঘষতে হবে না। এই পুপু এসো মা, এই দেখো তোমার পমফ্রেট ফ্রাই কেমন হয়েছে না হয়েছে। এখন সময় সন্ধে 6:30, ঘড়ির দিকে তাকাইনি, আন্দাজেই বললাম সময়টা। আর আমি দুপুরে দেখছিলাম বধ, ভীষণ ভালো একটা মুভি, মাথা যন্ত্রণা করছে বলে চশমাটা পরেছি। পুপু এতক্ষণ যাবৎ ফোন ঘাটছিল, এখন সব উঠে বসার টাইম, ও ঘুমালো। প্রত্যেকদিন তো তাই করে। আমার প্রভু চলে এসছে ফড়িংয়ের জন্য ছানা নিয়ে।
টপ আসছে।
তাকে কতদিন ধরে বলছি ছাদের গাছগুলোতে নতুন টব দিতে হবে।
গেটটা খোলাও, টপের গেটটা খোলাও, আসছে।
হ্যাঁ, আসছে।
8 টাকা বাস।
প্রথমে এই চাদরটা বের করেছিলাম, এটা আমি পাতা বন্ধ করে দিয়েছি, কিন্তু ভাঁজ করে তোলা তো মনে হলো কাঁচা কোচা পরিষ্কার একটা চাদর, সবই ঠিক আছে। মাঝখানটা সেই একদিন চা পড়ে গেছিল, চায়ের দাগটা হাজার কাচাকুচি পরেও ওঠেনি।
আমি গেছিলাম তো, বেরিয়ে বাড়িতে এলাম, বুঝতে পারলে না?
ও, আর কাঠমিস্ত্রিকে খবর দিতে হবে, আমাদের নিচের ঘরের বক্স খাটের ওটা খুলতে পারছি না তো।
হ্যাঁ।
মেয়ে কালকে বলছিল, মা এখানে আমার জামা কাপড় রয়েছে, তা বের করবো না? আমি দাঁড়া তোর বাবাকে সবে বলেছি, কান থেকে মাথায় যাবে, তারপরে কাঠমিস্ত্রির কানে যাবে, কাঠমিস্ত্রির ইচ্ছা হবে, ও অনেক সময় সাপেক্ষ ব্যাপার। থাক, টবওয়ালা টব দিয়ে চলে গেছে আধা ঘন্টা আগে, এখন ফড়িং চেঁচাচ্ছে। ভাবো, এই জামা কাপড়গুলো কাল মেলে দিয়েছিলাম। চলুন ঝটপট রাতারাতি আমরা ব্যাগ ঠ্যাগ গুছিয়ে ফেলি। এ বাবা, ট্রলিটা তো ছেঁড়া, চেনটা কেটে গেছে মনে হয়, জানো? কিছু হবে না তো চেন কাটা ব্যাগ নিয়ে ঘুরতে গেলে? ওই দেখ, ওই ওই পাগল হয়ে গেছে। আবার এই বোতামটা খোলা দেখলে আপনারা অনেকেই কমেন্ট করবেন, হ্যাঁ লজ্জা সরম নেই। এই নাইটির গলাটা এত ছোট, এত ছোট, সবকটা বোতাম আটকে রাখলে গলায় ফাঁস লেগে যায়। এইরকম মোটা মানুষ তো, একটুখানি ঢিলা ঢালা জামা না পরলে শান্তি হয় না। সে যাই হোক, এই ঘুরতে যাওয়ার কথাটা পুরোপুরি মিথ্যা কথা। আমি এখন শীতের পোশাক এই ট্রলির মধ্যে গুছিয়ে গাছিয়ে বাঙ্কে তুলে রাখবো। শীত চলে গেছে। এই জ্যাকেটগুলো দেখছি অনেকে ভাঁজ করছে, পুরো টাইট ফিট হয়ে থাকছে। যেমনভাবে ভাঁজ করেছে তেমনভাবে আমিও ভাঁজ করেছি, আমারটা টাইট ফিট হলো না। আর না হয়েছে না হয়েছে। এইভাবে ভাঁজ করে রাখলে জ্যাকেটগুলো ভালো থাকে। ও হ হ হ। এর মধ্যে সমস্ত সোয়েটার রয়েছে, এগুলো বের করে ভরতে হবে। আজকে ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাব, শুধু শীতের পোশাক নেবো। দাঁড়া না, গরমকাল আসছে তো কি হয়েছে, শীতকালের পোশাক পরে লোককে ভয় দেখাবো। চলুন, চা তেষ্টা পেয়ে গেছে। স্যান্ডউইচ কিনে নিয়ে আসলাম তিনখানা। এই ওরা তো সস ফস দিয়েই দিয়েছে রে। এই মরেছে, কি হয়ে গেছে রে।
খুব ভালো বানায় স্যান্ডউইচটা, এর আগের দিন কিনে এনে খেয়েছি, ও বলছে নিয়ে আসো। চায়ের কালারটা খালি দেখুন, আজকের বিকেলের চা পুপু বানিয়েছে অনেক দিন পর। 8:45, এখন সময় 8:45। ইন্দ্র অনেকক্ষণ আগে বাড়িতে এসছে। দুপুরে যা তরকারি ভাত রয়েছে তাই দিয়ে আমাদের সবার হয়ে যাবে, রাতে কিছু রান্না বান্নার চক্কর নেই। আর ট্রলি গুছিয়ে ফেলেছি, যত সোয়েটার ছিল সব ভরে ফেলতে বলেছে, একটাও বাইরে রাখিনি। এরপরে যদি হঠাৎ করে শীত লাগে, টিউশনে যাওয়ার সময় যদি বলে মা আমি সোয়েটার পাচ্ছি না, আমার আর কিছু করার থাকবে না। এটা এখন ওপরের ঘরে বাঙ্কে নিয়ে তুলবো, ওই যে ইন্দ্র সাহায্য করবে। ওড়নাগুলো কোথায় রেখেছি কে জানে। এই একটা চাদর বের করে রাখলাম, কারণ দোল পর্যন্ত শীত আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এরকম থাকবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ওপর পেটে কোমরে যন্ত্রণা করছে, ওপরে হট ব্যাগটা রয়েছে, সেটা নিচের ঘরে নিয়ে ওকে দিতে হবে। কি বলুন তো কি জ্বালা, এক নতুন রোগের উপসর্গ।